চাউমিন তো তোমরা অনেকবার বানিয়েছো ঘরোয়া উপকরণ দিয়ে, কীভাবে স্বাদটা রেস্টুরেন্ট স্টাইল বা ধাবার মতন পাবে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি সোনালি, sonalirecipe তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে তো শীতে নানা রকমের কিন্তু টাটকা সবজি বাজারে পাওয়া যায়, সেজন্য আমি ফুলকপিও নিয়ে নিয়েছি। এখানে দু রকমের ক্যাপসিকাম, গাজর, টমেটো, ধনেপাতা আর বাঁধাকপি নিয়েছি, যতটুকু লাগবে কেটে নেব। আর বাকি সবজি ব্যবহার করবো, সেগুলো কী ব্যবহার করবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। লম্বা লম্বা করে সব সবজিগুলো কেটে নিয়েছি এবং এখানে কিন্তু আমি পেঁয়াজও কুচি করে নিয়েছি, তিনটে পেঁয়াজ। তখন জল গরম করতে বসিয়ে দিয়েছি, নুন এবং তেল দিয়ে দেবো। জলটা ভালো করে ফুটে আসলে আমি চাউমিনটা দেবো। এখানে আমি মোটা চাউমিন ব্যবহার করেছি, বাজারে কিন্তু আরও পাতলা চাউমিনও ব্যবহার করা হয়, পাওয়া যায়, সেটা তোমরা সেটাও ব্যবহার করতে পারো। এখানে আজকে আমি মোটা চাউমিন দিয়ে ব্যবহার করেছি। তো এক মিনিট চাউমিনটা দেওয়ার পর কিন্তু আমি নাড়াচাড়া করে নিই, তারপরে হাতার সাহায্যে বা ছান্তার সাহায্যে জল ঝরিয়ে নিয়ে একটা প্লেটে বা থালাতে তুলে নেব, ছড়িয়ে দেবো, ঠান্ডা করতে রেখে দেবো রুম টেম্পারেচারে। এভাবে রেখে দিলে কিন্তু পুরো ঝরঝরে হয়ে যাবে, একটা কোনো কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না। এবং তারপরেই কড়াইয়ে তেল গরম করে প্রথমে ডিম দুটো ভেজে নেব। এখানে আমি দুটো ডিম নিয়েছি, ডিমটাকে ভালো করে অল্প নুন দিয়ে ভেজে নেব। ফ্লেমটা এখানের মধ্যে হাই রাখতে হবে। হাই ফ্লেমে ডিমগুলোকে ঝোড়ো ভাজা করে নিয়েছি। ডিমগুলো ঝোড়ো ভাজাগুলো নামিয়ে নেব। আচ্ছা, তাহলে ডিম ঝুড়োগুলো নামিয়ে নেওয়ার পর এবার তাহলে চাউমিন বানানো শুরু করব। তো চাউমিন বানানোর জন্য প্রথমে আবারও কড়াইটা গরম করে নিয়ে তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে দিয়েছি এবং তেলটা হালকা গরম হয়ে আসলে পরে এখানে রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচি দিয়ে এবং আদা কুচিও ব্যবহার করতে পারো। আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। রসুন এবং কাঁচা লঙ্কা কুচিটা অল্পক্ষণ ভেজে নিয়ে, মানে হালকা লাল লাল করে ভেজে নিয়ে কিন্তু আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিব। পেঁয়াজটা বেশি ভাজতে হবে না এখানে, আমি শুধু একটু নরম হওয়ার জন্য অপেক্ষা করছি। নরম একটু নরম হয়ে গেলে পরে কিন্তু বাকি সবজিগুলো অ্যাড করব। দেখতে পাচ্ছ কিন্তু আমি কিন্তু বেশিটা পেঁয়াজ ভাজিনি। তো হালকা পেঁয়াজ ভাজা হয়ে গেলে পরে আমি এখানে সবজির মধ্যে প্রথমে ফুলকপি দিয়ে দিলাম। যেহেতু ফুলকপিটা ভাজতে অল্প সময় লাগে, সেজন্য ফুলকপি আর গাজরটা সবার প্রথমে দিয়ে কিন্তু আর এক মিনিটের মতন হাই ফ্লেমে ভেজে নেব। এখানের মধ্যে কোনো রকমভাবে ফ্লেমটা লো করা যাবে না। তারপরে বাকি সবজিগুলো এক মিনিটের মতন ভাজা হয়ে গেলে ফুলকপি গাজরগুলো বাকি সবজিগুলো দিয়ে দেবো। এখানে টমেটো দিয়ে দিয়েছি এবং বাকি যে সবজিগুলো থাকলে সেগুলো দিয়ে দিলাম। বাঁধাকপি দিয়ে দিয়েছি এবং রেড ক্যাপসিকাম এবং গ্রিন ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু ইয়েলো ক্যাপসিকামও ব্যবহার করতে পারো। সবজিগুলো হাই ফ্লেমে দু মিনিটের মতন নাড়াচাড়া করে নিব। এখানে কিন্তু এখনও লবণ ব্যবহার করিনি আমি, দেখতে পাচ্ছ লবণ ব্যবহার করলে এখনও জল ছেড়ে যাবে। তো লবণ সবার পরেই ব্যবহার করলাম, মানে চাউমিন দেওয়ার আগেই কিন্তু ব্যবহার করব, কারণ সবজিগুলোর মধ্যে তাহলে লবণগুলো ভালো করে ঢুকে যাবে।
তো দেখো মিশিয়ে নিয়ে কিন্তু লবণের সাথে সয়া সস দিয়ে দিলাম। এখানে সয়া সস এখানে আমি এখানে প্রথমে দেড় চামচ ব্যবহার করছি, পরে আমি আর অল্প ব্যবহার করব। আর হাফ চামচের মতন ভিনিগার দিয়ে দিলাম, দিয়ে আর টমেটো কেচাপও দিয়ে দিয়েছি এখানে দু চামচের মতন। দিয়ে সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এটা এখনই দেওয়ার কারণ সবজিগুলোর সাথে কিন্তু ফ্লেভারটা পাওয়া যায় সবজির মধ্যেও। তো তোমরা চাইলে কিন্তু চাউমিনটা দেওয়ার পরেও কিন্তু সসগুলো ব্যবহার করতে পারো। আমি একটু আগে দিয়ে দিয়েছি যাতে সবজি চাউমিন দুটোটা একসাথে কিন্তু ফ্লেভারগুলো ঢুকে যায়। তো চাউমিনগুলো দিয়ে দিলাম, দিয়ে সবজির সাথে সব কিছু একসাথে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি একটা চামচ আর খুন্তি নিয়েছি, নিয়েই কিন্তু সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব, তাতে কিন্তু খুব সুবিধা হয় মেশাতে, ভালো করে মিশিয়েও যায়। ভেজিটেবলসগুলোর সাথে চাউমিনগুলো ভালো করে মেশানো হয়ে গেলে আমি আবারও আরেক চামচ সয়া সস দিয়ে দিলাম, তাতে কালারফুল হবে। এবং ম্যাগির মশলা দিয়ে দিলাম, যেহেতু আমি কোনো রকম ভাজা মশলা এক্সট্রা যেটা ব্যবহার করিনি, ম্যাগির মশলা দিলে কিন্তু দারুণ দুর্দান্ত লাগে খেতে। তো দিয়ে সব কিছু একসাথে আবারও ভালো করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ ভেজিটেবলসগুলো দেওয়ার জন্য কিন্তু কত কালারফুল লাগছে দেখতে এবং কত লোভনীয় লাগছে খেতে। দেখেই কি মনে হচ্ছে তো খেয়ে এখনই খেয়ে ফেলি। এবং সবার শেষে ডিম ঝুরি ভাজা এবং ধনে পাতা কুচি দিয়ে দিলাম এবং পেঁয়াজ কুলি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম সেটাও দিয়ে দেবো, নামানোর আগে দিয়ে দিব। এবং সব কিছু ভালো করে আবারও মিশিয়ে নিয়ে দিলে তৈরি দিলে কিন্তু আমাদের রেস্টুরেন্টের মতো এবং বা ধাবা স্টাইলে কিন্তু চাউমিন একবারে রেডি। কেমন লেগেছে আজকের এই চাউমিন রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নতুন হয়ে থাকলে। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কিছু রেসিপির সাথে। তোমাদের কোনো রেসিপি জানা থাকলে আমাকে কমেন্টে জানিও, আমি নেক্সট ভিডিওতে তোমাদের রেসিপি শেয়ার করব এবং তোমাদের নামটাও নিয়ে নিব। তো চলো তাহলে বন্ধু আজকে আসি, টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।